বিজেপির পক্ষ থেকে অপারেশন সিঁদুরের সাফল্যকে সম্মান জানিয়ে এক মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হয় শান্তিপুর ঘোড়ালিয়াতে। বৃহস্পতিবার শান্তিপুর বিজেপি মণ্ডল 2-এর উদ্যোগে এবং সহ সভাপতি বিপ্লব প্রামাণিকের ব্যবস্থাপনায় এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য। সঙ্গে ছিলেন নদিয়া দক্ষিণ রানাঘাট সাংগঠনিক বিজেপি সভানেত্রী অপর্ণা নন্দী, রানাঘাট উত্তর পূর্ব বিধানসভার বিধায়ক অসীম বিশ্বাস সহ চাকদহ বিধানসভার বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষ, শান্তিপুর পঞ্চায়েত সমিতির সভাপতি নৃপেন মণ্ডল সহ একাধিক বিজেপি নেতাকর্মী ও সদস্যবৃন্দ। এই রক্তদান শিবিরে প্রায় 60 জন রক্তদানে অংশগ্রহণ করেন। শুধু রক্তদান নয়, পুজোর আগমনী উপলক্ষে দুস্থ মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয় এবং একটি চক্ষু পরীক্ষা শিবিরেরও আয়োজন করা হয়। মণ্ডল সহসভাপতি বিপ্লব প্রামাণিক জানান, সেনাবাহিনীর সাহসিকতাকে সম্মান জানিয়ে এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। সমাজ সেবামূলক এই উদ্যোগ প্রশংসা কুড়িয়েছে সাধারণ মানুষের মধ্যেও।
আজকে আমাদের রক্তদান, বস্ত্রদান ও চক্ষু পরীক্ষা শিবির আমরা আয়োজন করেছি। অপারেশন সিঁদুরের সাফল্যে ভারতীয় সেনাবাহিনীদের উদ্দেশ্যে এক মহতী রক্তদান শিবির ভারতীয় জনতা পার্টি শান্তিপুর মণ্ডল 2-এর পক্ষ থেকে অনুষ্ঠিত হচ্ছে ঘোড়ালিয়া বাস স্ট্যান্ডে রিনা লজে।
কতজন রক্ত দিলেন আজ?
আজকে আমাদের এখানে এ পর্যন্ত 50 জন রক্তদাতা রক্ত দিয়েছে, আরও বাকি আছে, বাকিরাও রক্ত দেবে।
আজ কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন, প্রধান অতিথি ছিলেন আমাদের রাজ্য ভারতীয় জনতা পার্টি রাজ্য সভাপতি সম্মানীয় শমীক ভট্টাচার্য মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের নদিয়া জেলার সভানেত্রী, রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলার সভানেত্রী অপর্ণা নন্দী মহোদয়া। এছাড়া উপস্থিত ছিলেন চারটে বিধায়ক অসীম বিশ্বাস, আশিস বিশ্বাস, বঙ্কিম ঘোষ, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন নিপেন মণ্ডল, এছাড়া আরও জেলার অন্যান্য নেতৃবৃন্দ। আমাদের মূলত উদ্দেশ্য হচ্ছে রক্ত সমাজে একটা মুমূর্ষু রোগীকে বাঁচায়, সেই জন্যে আজকে আমরা এই রক্তদান শিবির আয়োজন করেছি। রক্ত তো কোনো কলকারখানায় তৈরি হয় না, মানব দেহেই রক্ত তৈরি হয়, আর এই রক্ত দিয়েই একটা মুমূর্ষু রোগীকে বাঁচানো যায়। তাই আজকে আমরা রক্তদান শিবির করেছি। আমরা রক্তদান শিবিরের মধ্যে দিয়ে আমরা বৃক্ষ
একই ছাদের তলায় পেয়ে যাবেন gas oven, mixer grinder, pressure cooker, lighter, torch light, charger সহ নানা প্রয়োজনীয় সামগ্রী। একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান পাইকারি ও খুচরো বিক্রেতা তারামা varieties and oven spare parts সেন্টারে। প্রপাইটার সুজন জোয়ারদার। আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড, ইয়ামাহা বাইক শোরুমের পাশে। যোগাযোগ করুন 8101532398 অথবা 9883705309 এই নাম্বারে।